শিশুদের ক্ষেত্রে আমাদের নাক কান গলা রোগের যে যে সমস্যাগুলো হয়ে থাকে এবং সকল বাবা মার খুব গুরুত্বের সাথে যেটা খেয়াল রাখতে হবে যে বাচ্চাদের ঘন ঘন গলা ব্যথা, জ্বর জ্বর ঠান্ডা হচ্ছে কিনা। যদি ঘন ঘন ঠান্ডা লাগছে, গলা ব্যথা হচ্ছে, সে কারণে হয়তো ওষুধ খাচ্ছে, ওষুধ খেয়ে এক দুই মাস পরে আবার সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া জরুরি। আর আমাদেরকে সবচেয়ে বেশি মনে রাখতে হবে যে বাচ্চাদের কানে ব্যথা হচ্ছে কিনা। বাচ্চাদের কানে ব্যথা কানে ময়লাজনিত কারণে হয়ে থাকে, অথবা যেটাকে আমরা ইম্প্যাক্টেড ওয়াক্স বলি, আবার অ্যাডেনয়েড থেকে হয়ে থাকে, যেখানে মিডল ইয়ারে পানি জমে। বাচ্চারা কি কমপ্লেইন করছে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে এবং বাচ্চাদেরকে অবশ্যই যে গরম অবস্থা থেকে, হয়তো গরমে ঘেমে গেছে, হঠাৎ করে আমরা ঠান্ডা খাচ্ছি, এরকম যেন না হয়। আবার বিষয়টা এমনও না যে শীতের মধ্যে ঠান্ডা খাওয়া যাবে না। বাচ্চার বাবা মা সবারই অ্যালার্জি প্যানেল করে অ্যালার্জি সম্পর্কে জানা উচিত, তাহলে সে সবসময় সচেতন থাকতে পারবে যে কোন খাবার খেতে পারবো, কোন খাবার খেতে পারবো না। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে এই অ্যালার্জি প্যানেল টেস্ট করা হয়। আমি ল্যাবএইডে নিয়মিত রোগী দেখছি, সেখানেও এই পরীক্ষা করা হয়। আপনারা যে কোনো সময় পরীক্ষা করতে পারবেন, অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে।